আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সকালবেলায় উঠে আমি আমাদের ধানের জমিতে যাচ্ছি। ধানের জমিতে কিছু আগাছা হয়েছিল, সেই আগাছাগুলো নিড়ানোর জন্য যাচ্ছি। তো আমাদের জমি আমাদের বাড়ি থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরত্বে। আর যেহেতু এখন বর্ষার মৌসুম, সেই জন্য মাঠে সাইকেল বা মোটরসাইকেল যাবে না, সেই জন্য আমাদেরকে হেঁটে যেতে হবে মাঠে। তো যাওয়ার পথে আপনাদেরকে এটি দেখাচ্ছি, এটি হলো একটি বিল এবং এই বিলটি অনেক বড় একটি বিল এবং এই বিলের থেকে আমরা অনেক উপকার পাই। এই বিলেই সমস্ত পাট জাগ দেয়, আমাদের মাঠের যত সব পাট সব এই বিলেই জাগ দেয়। তো এখন বর্ষার মৌসুম, এখন দেখি বিলে অনেক জল হয়ে গিয়েছে, প্রায় জমির কানায় কানায় জল চলে এসেছে। আর এই দৃশ্যটা খুবই সুন্দর একটি দৃশ্য। তো জমিতে যেয়ে দেখবো জমির পরিস্থিতি কেমন। অনেক কয়েকদিন আগে এই জমিগুলোতে আমি সার দিয়ে গিয়েছিলাম এবং কিছু আগাছা হয়েছিল, আগাছাগুলো তখন ছোট ছিল, এখন মনে হয় বড় হয়ে যেতে পারে। তো যাওয়ার পথে দেখলাম রাস্তা সব কাদা, রাস্তা যাওয়া মুশকিল, মাঠে এখন যাওয়া মুশকিল, কারণ এখন বর্ষার মৌসুম, এখন হেঁটে যেতে হবে এবং কাদায় কাদায় হেঁটে যাওয়াও খুব মুশকিল। আর এদের আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পাট, সব পাট কেটেছে এবং জাগও দিয়েছে এবং পাটও ছাড়াচ্ছে ওদের, আপনারা দেখতে পাচ্ছেন। আর যাওয়ার পথে আমি আরেকটি জিনিস দেখতে পেলাম, দেখলাম এই রাস্তার মধ্যে জোকের বাচ্চা পড়ে আছে। যেহেতু এখন বর্ষার মৌসুম, এখন জোক থাকবে মাঠে এবং এই জোক পায়ে লেগে যেতে পারে, তো একটু দেখে শুনে মাঠে যেতে হবে। তো এই যাওয়ার পথে আমি দেখলাম এই জমিগুলোতে সব পাট কাটছে। তো আমি আমাদের জমির দিকে যাচ্ছি, যাওয়ার পথে দেখলাম এই জমিগুলোতে এখনও ধান লাগায়নি, পাট কেটে পড়ে আছে। এই জমিগুলোতে মূলত এখন ধান লাগাবে না মনে হয়, এই জমিগুলোতে অন্য কিছু ফসল লাগাবে পরবর্তীতে। তো আমি জমির দিকে যাচ্ছি, যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই মাঠের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জমিগুলোতে, নিচের জমিগুলোতে সব ধান লাগানো হয়ে গিয়েছে। তো এর দুই তিনটি জমির পরেই আমাদের জমি। তো জমিতে যেয়ে আপনাদেরকে দেখাবো। আর দেখলাম আমাদের এই নিচের জমিগুলোতে অনেক জল রয়েছে। আর আমাদের এই জমিগুলোতে জলের প্রয়োজন হয় না এবং সেচেরও প্রয়োজন হয় না, কারণ এই জমিগুলো একটু নিচু জমিতে, সেই জন্য কোনো সেচের প্রয়োজন হয় না। সেচ ছাড়াই এই জমিগুলোতে খুব সুন্দর ধান হয় এবং ধানের ফলনও ভালো হয়। যেহেতু এই জমিগুলোতে সবসময় জল থাকে, জল শুকিয়ে যায় না এবং সেই জন্য খুব সুন্দর এই জমিগুলোতে ধান হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আমাদের ধানের জমিতে চলে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের ধানের জমি। তো জমিতে এসে দেখি এই জমিতে অনেক আগাছা হয়ে গিয়েছে, কারণ এই জমিতে ধানের আগে অনেক ঘাস হয়ে গিয়েছিল এবং সেই ঘাসগুলো থেকেই আবার নতুন ঘাস বের হচ্ছে এবং ঘাসগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো আগাছাগুলো আজকে নিড়িয়ে দেবো, নিড়িয়ে দিয়ে ধানের জমিতে আজ পরিষ্কার করে দেবো। আর আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি প্রায় চব্বিশ কাঠা মতো হবে। তো এত বড় জমি আজকে নিড়ানো সম্ভব নয়, তো আজকে যতটুকু পর্যন্ত পারবো ততটুকু নিড়াবো। নিড়ানোর পর আমি আরও কিছু জমি ছিল সেগুলো দেখতে যাব। তো দেখলাম নিড়ানোর সময় দেখছি জমিতে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, প্রচুর সাবা ঘাস রয়েছে। এই জমিটি আমার নিড়াতে প্রায় দুই থেকে তিন দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো আজকে আমি যতটুকু পারবো ততটুকুই নিড়াবো। নিড়ানোর পর আমি সামনে কিছু জমি ছিল আমাদের, সেই জমিগুলো তো কয়েকদিন আগে আমি সার দিয়ে গিয়েছিলাম। তো সার দেওয়ার পর থেকে এই জমিগুলোতে আর আসা হয়নি এবং দেখাও হয়নি ধানের পরিস্থিতি কেমন রয়েছে।
তো ওই জমিগুলো আজকে আমি দেখতে যাব এবং দেখব ধানের পরিস্থিতি কেমন রয়েছে ওই জমিগুলোর। আর এই জমিটি আমি কয়েকদিন আগে সার দিয়ে গিয়েছিলাম, ইউরিয়া সার। তো সার দেওয়ার পর থেকে এই জমিটিও আর আসা হয়নি। তো এই জমিটি দেখি খুব সুন্দর কাজ করেছে ইউরিয়া সারে। আর এই জমিতে যেহেতু আমাদের একটু নিচু জমি, সেই জন্য এই জমিতে সবসময় জল থাকে, কোনো সময় জল শুকিয়ে যায় না, সেই জন্য ধানগুলো আরও ভালো হয়েছে। আর জল থাকলে ধানের গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয় এবং গাছগুলো মরার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি আগাছাগুলো নিড়িয়ে জমিতেই পুঁতে দিলাম, আর আলে ফেললাম না। এই আগাছাগুলো পচে গিয়ে ধানের জমিতে জৈব সার হিসাবে কাজ করবে। আর এই আগাছাগুলো যদি আমি আলে ফেলতে যেতাম আমার সময় বেশি লাগতো এবং খাটনিও বেশি হতো, সেই জন্য জমিতেই পুঁতে দিলাম। আর এই জমিগুলোতে কাদা খুব ভালো রয়েছে, সেই জন্য জমিতে পুঁতে দিলাম আগাছাগুলো। আর আজকে দিনটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা দিন ছিল এবং আজকে রোদ ছিল না। এবং মেঘলা দিনে কাজ করতে খুব ভালো লাগে, রোদ্দুরেতে মাঠের দিকে কাজ করতে খুব বিরক্ত লাগে। যেহেতু এখন গরমের সময় রোদ্দুরেতে কাজ করা খুব কঠিন এবং খাটনিও বেশি হয় এবং ঘামও বেশি ঝরে আমাদের। তো মাঠের কাজ একটু খাটনির কাজ, মাঠে এলে একটু খাটতে হবে, না খাটলে মাঠের কাজ সম্পূর্ণ হবে না, সেই জন্য মাঠে এলে একটু খাটতে হবেই। তো আজকে নিড়ানোর কাজ আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমি খাবার খেয়ে নেবো, খাবার খাওয়ার পর বাড়ির দিকে রওনা দেবো। তো আমি খাবারগুলো খেয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি খাবার এনেছিলাম, তো খাবারগুলো খাওয়ার পর আমি বাড়ির দিকে রওনা দেবো। আর আমাদের ওধারে কয়েকটা জমি ছিল, সেই জমিগুলো দেখে নেবো। এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।